নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো আমচুর পাউডার তৈরি করে আমের। দেখো, আমগুলোকে আমি পেড়ে নিয়েছি। আমগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। আর এরকম আমচুর পাউডার তৈরি করে রাখলে সারা বছর ও সংরক্ষণ করে রাখা যাবে। আর এগুলোকে দেখো, প্রথমে আমি ছাড়িয়ে গ্রেট করে নেব। দেখো, আমগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। আমগুলো নরম অবস্থায় থাকলে খুব ভালো হতো তৈরি করলে। আর এটাগুলো আঠি হয়ে গেছে। আমি পাশ থেকে আমগুলোকে চুড়ে নেব। দেখো, গ্রেট করে নেব এরপরে। দেখো, আমগুলোকে আমি সব গ্রেট করে নিয়েছি। এরপরে চালা নিয়েছি, চালার মধ্যে দিয়ে রোদে শুকনো করতে দিয়ে দেবো।
দেখো, আমগুলো শুকনো হয়ে গেছে। এরপরে আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আর নিয়ে এটাকে ভালো করে রেখে দিলে, সংরক্ষণ করে রেখে দিলেই অনেক দিন থাকবে। দেখো, আমার তৈরি করে নিয়েছি গুঁড়ো।